চল রে চল প্রতিবাদী গজলে ন্যায়ের আহ্বান। প্রতিবাদের ভাষা নতুন রূপ নিচ্ছে। এবার সংগীতের মধ্য দিয়ে সমাজের অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠলেন দুই তরুণ। কোচবিহারের কাউসার আলম ব্যাপারীর লেখা ও দিনহাটার সুমন মিয়ার কণ্ঠে গাওয়া চল রে চল শিরোনামের গজলটি এখন সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রে। গানটির প্রতিটি ছত্রে আন্দোলনমুখী আহ্বান স্পষ্ট। দেশটা তো সকলের, কারো একার নয়। এই লাইনটি সমাজের প্রতিটি মানুষের সমান অধিকারের দাবি তুলে ধরেছে। গানে মৃত্যু ভয়কে তুচ্ছ করে ন্যায়ের পক্ষে রুখে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে। গজলটিতে অত্যাচার ও দমননীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা রয়েছে। বলা হয়েছে, কোনো স্বৈরাচারী শক্তি জনগণের অধিকার কেড়ে নিতে পারবে না। শত শত বছর ধরে ঐতিহাসিক স্থান ও সংস্কৃতিকে ধ্বংস করার চক্রান্তের বিরুদ্ধেও কঠোর অবস্থান নেওয়া হয়েছে গজলটিতে। গানটি ইতিমধ্যে তরুণ প্রজন্মের মাঝে সাড়া ফেলেছে। অনেকে বলছেন, এটি কেবল একটি গজল নয়, বরং একটি বিপ্লবী চেতনার প্রতিচিত্র। সামাজিক মাধ্যমে গানটির ভিডিও ভাইরাল হয়েছে এবং বিভিন্ন মহল থেকে প্রশংসা পাচ্ছে। সুরের মাধ্যমে প্রতিবাদের এই শক্তিশালী প্রকাশ নিঃসন্দেহে নতুন দিগন্তের সূচনা করেছে। সঙ্গীত যে সমাজ পরিবর্তনের হাতিয়ার হতে পারে, চল রে চল গজলটি তারই এক উজ্জ্বল প্রমাণ।
চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, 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 চল।
জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল। মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল? জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল। মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল? চল, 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 চল রে চল রে চল, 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 চল।
হঠাৎ যদি ডাক আসে তৈরি রাখো দল, অত্যাচারের শিকল ভেঙে এগিয়ে যাব বল। হঠাৎ যদি ডাক আসে তৈরি রাখো দল, অত্যাচারের শিকল ভেঙে এগিয়ে যাব বল, এগিয়ে যাব বল, এগিয়ে যাব বল।
চল, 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 চল রে চল রে চল, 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 চল।
দেশটা তো সকলের, কারো একার নয়, তবে কেন এক পেশে সিদ্ধান্ত হয়? শত শত বছরের পুরনো সেই স্মৃতি নিমেষে ভেঙে দেয় এ কেমন নীতি? দেশটা তো সকলের, কারো একার নয়, তবে কেন এক পেশে সিদ্ধান্ত হয়? শত শত বছরের পুরনো সেই স্মৃতি নিমেষে ভেঙে দেয় এ কেমন নীতি, এ কেমন নীতি? আন্দোলনে শেষ কথা উপায় আর নাই, অধিকার আদায়ের জান দিতে চাই। গোলা বারুদ জেল হাজত ভয় মোদের নাই, হক পথে লড়াইয়ে এগিয়ে আসি ভাই। আন্দোলনে শেষ কথা উপায় আর নাই, অধিকার আদায়ের জান দিতে চাই।
গোলা বারুদ জেল হাজত ভয় মোদের নাই, হক পথে লড়াইয়ে এগিয়ে আসি ভাই,
এগিয়ে আসি ভাই।
অন্যায় দমনে এক হতে হবে, কম্পন ধরাবো বাতিলের মসনদে। বিভেদ ভুলে আসো, ছুটে আসো সবাই, এক স্রষ্টার পথে এক হয়ে যাই। অন্যায় দমনে এক হতে হবে, কম্পন ধরাবো বাতিলের মসনদে। বিভেদ ভুলে আসো, ছুটে আসো সবাই, এক স্রষ্টার পথে এক হয়ে যাই, জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল, মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল।
এক হয়ে যাই।
জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল, মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল। চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, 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 চল।
চল, চল, চল।
চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, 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 চল।
চল, চল, চল।